Special intensive revision অর্থাৎ SIR, এটা হাতে লিখে ফর্ম ফিল আপ আমরা দেখিয়েছিলাম। তো আজকের ভিডিও দেখাবো অনলাইনের মাধ্যমে কীভাবে ফিল আপ করবেন। এর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে, সার্চ বক্সে টাইপ করতে হবে voters.eic.gov.in। দুটো অপশান পাবেন এখানে, লগ ইন আর সাইন আপ। যদি আপনার অলরেডি আপনার আইডি ক্রিয়েশন করা থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আপনার আইডি না হয়ে থাকে তাহলে সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো আমার আইডি ক্রিয়েশন অলরেডি আছে, এর জন্য আমি এখানে মোবাইল নাম্বার এন্টার করব। মোবাইল নাম্বার এন্টার করার পর এখানে ক্যাপচার ঘরে ক্যাপচারটা দেখে দেখে বসিয়ে দেব। এরপরে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করব। আপনার মোবাইলে ওয়ান টাইম পাসওয়ার্ড 6 ডিজিটের চলে যাবে। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। এখানে সার্ভিসেস জায়গায় পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026, fill enumeration form. এরপরে স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব এবং ভোটার কার্ড নম্বর এখানে এন্ট্রি করব। ভোটার কার্ড নম্বর এন্টার করার পর সার্চ অপশানে ক্লিক করব। এখানে electors name, EPIC number, serial number, part number, AC number, state সমস্ত কিছু দেখিয়ে দেবে। নিচের দিকে আপনার ভোটারের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত আছে সে নাম্বারটা এন্টার করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ভোটার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনাকে 8 নাম্বার ফর্ম ফিল আপ করতে হবে এবং ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। এরপরে ভেরিফাই ওটিপি করবেন। নিচের দিকে আপনাকে অপশান দিয়ে দিবে select one category, my parent slash father, mother, guardian, grandmother exist in electoral roll, এই অপশানে ক্লিক করবেন। নিচের দিকে স্টেট এই অপশানে ক্লিক করবেন। পরবর্তী এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি সিলেক্ট করবেন, যে 2002 সালে যে অনুযায়ী হয়েছিল সেটা দিয়ে দেবেন। এখানে পার্ট নাম্বার দিয়ে দেবেন, আপনার 2002 সালের লিস্টে উপরের দিকে লেখা থাকবে পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বার, সমস্ত কিছু লেখা থাকবে। পরবর্তী এখানে ক্রমিক সংখ্যা, এখানে আপনি ক্রমিক সংখ্যা দিয়ে দেবেন, কত নাম্বার ক্রমিক সংখ্যায় আপনার ভোটার লিস্টে নাম আসে। এরপরে আপনি যদি SIR করছেন, আপনার সঙ্গে যার দিয়ে SIR করছেন অর্থাৎ যে আত্মীয় আপনার, তার সঙ্গে তার সম্পর্ক কী সেটা দিয়ে দেবেন। এরপরে সার্চ অপশানে ক্লিক করবেন। নিচের দিকে আপনার দেখিয়ে দেবে elector name, EPIC number, relative name, relation, state name, সমস্ত কিছু 2002 অনুযায়ী এখানে দেখিয়ে দেবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল এটা বাংলাতে দেখাতে পারে অথবা ইংলিশেও দেখাতে পারে। অনেক নাম ভুলভাল দেখাচ্ছে, এটা অসুবিধা নেই। এখানে নিচের দিকে এই অপশানে ক্লিক করবেন, tick mark, my relatives name exist in electoral roll of West Bengal in 2002 as per above details. এরপরে একটু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ক্যালেন্ডার থেকে আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর এখানে আপনাকে আধার নম্বর অপশনাল, কিন্তু আপনার যেহেতু আধার নাম্বার আছে এখানে আপনি আধার নাম্বার এন্টার করবেন। আধার নাম্বার 12 ডিজিটের এন্টার করার পর ফাদার্স স্ল্যাশ লিগ্যাল গার্জেন, এখানে আপনার বাবার এখনকার বর্তমানে যে ভোটার কার্ড নাম্বার আছে সে ভোটার কার্ডের নাম অনুযায়ী এখানে আপনি এন্টার করবেন। পরবর্তী এখানে আপনার বাবার ভোটার কার্ড নম্বরটা এন্টার করবেন। দেখবেন অটোমেটিক আপনার বাবার যে ভোটার কার্ডের নাম আছে সেটা 2025 সালের লিস্ট অনুযায়ী অটোমেটিক এখানে চলে আসবে। এটা আপনি এডিট করতে পারবেন না, বাবার নাম এডিট করতে পারবেন না। পরবর্তী অপশান, এখানে আপনার মায়ের নাম লিখতে হবে। আপনার মায়ের নাম 2025-এর ভোটার কার্ড অনুযায়ী এখানে টাইপ করবেন। টাইপ করার পরে মাদার্স এপিক নাম্বার অপশনাল, এগুলো যদি থাকে দিয়ে দেবেন, অবশ্যই দেবেন। যদি আপনার মা বেঁচে থাকে তাহলে 2025-এর যে ভোটার কার্ডে নাম আছে সেই ভোটার কার্ড নাম এবং নম্বর দিয়ে দেবেন। অটোমেটিক আপনার ফেচ হয়ে আপনার ভোটার কার্ডের যে নেম আছে সেটা চলে আসবে। যদি আপনার স্ত্রী থাকে তাহলে স্ত্রীর দিয়ে দেবেন, আর যদি স্ত্রী না থাকে তাহলে আপনার দেওয়া দরকার নেই। এরপরে এখানে প্লেস, আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন প্লেসটা এখানে এন্টার করবেন। পরবর্তী আপলোড ফটো, এখানে আমি প্রেফার করব আপনার এখানে 2 MB-র মধ্যে একটা ছবি আপলোড করতে হবে। এখানে সাদা ব্যাকগ্রাউন্ডে যদি ছবি থাকে আপনার সেটা খুব ভালো হয়, এখানে দিয়ে দেবেন। যদি সাদা ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনি চেষ্টা করবেন সাদা ব্যাকগ্রাউন্ডে দেওয়ার। এরপরে প্রিভিউ অ্যাপ্লিকেশান করবেন। এখানে আপনাকে সমস্ত কিছু ফর্মটা একবার প্রিভিউ দেখিয়ে দেবে, যে নাম, বাবার নাম, আপনার assembly constituency, A to Z সমস্ত কিছু দেখিয়ে দেবে, ডেট অফ বার্থ, মায়ের নাম, তারপরে 2002 সাল থেকে কার আপনি ধরে এসআইআরটা করছেন, সমস্ত কিছু আপনার এখানে দেখিয়ে দেবে। এটা একটু নিচের দিকে নামিয়ে দেখবেন, আপনার সমস্ত কিছু এখানে শো করবে। এরপরে এখানে নিচের দিকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে আপনাকে। সাবমিট অপশানে ক্লিক করার পরেই আপনার পরবর্তী একটা ই সাইন করতে হবে, CDCS ই সাইন। এখানে আপনার আধার নাম্বারটা এন্টার করতে হবে, 12 ডিজিট আধার নাম্বার এন্টার করতে হবে। এটা অবশ্যই বলে রাখি যে আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, নাহলে আপনি ফর্মটা সাবমিট করতে পারবেন না অনলাইনে। এরপরে সাবমিট ওটিপি করবেন। এখানে 6 ডিজিটের ওটিপি চলে যাবে। ওটিপি দেওয়ার পরে নিচের দিকে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনার ই সাইন সফলভাবে কমপ্লিট হয়ে যাবে। ডাউনলোড রিসিভ করবেন, তো আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে। তো এটা আপনার বিএলওকে দিতে পারেন যখন আপনার বাড়িতে ফর্ম নিতে আসবে। তো আপনারা এইভাবেই ফর্ম ফিল আপ করতে পারেন খুব সহজেই আপনার মোবাইল।